হযরত আল্লামা সাখাবী রহমাতুল্লাহি আলাইহি কওলে বদি, ওনার একটা লিখিত কিতাব আছে কওলে বদি। আল্লামা সাখাবী রহমাতুল্লাহি আলাইহি ইনি বড় মাপের একজন মুহাদ্দিস, বড় মাপের একজন আল্লাহর ওলি। তিনি বলেছেন একটা হাদিসে, তিনি বলেছেন এই হাদিস নকল করে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি রুহে মুহাম্মাদের উপরে কি পড়বে? দুরূদ পড়বে। যে ব্যক্তি জাসাদে মুহাম্মাদের উপরে দুরূদ পড়বে, যে ব্যক্তি কবরে মুহাম্মাদের উপরে কি পড়বে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুরূদ পড়বে, স্বপ্নের মধ্যে রসুল তার সাথে মোলাকাত করবেই করবে, এটা সন্দেহ নাই। যদি ঈমান সহকারে মহব্বত নিয়ে যদি কেউ আমলটা করতে পারে, যেহেতু এই কথাটা গত জুমায় বলার দরকার ছিল, গত জুমায় দুরূদ শরীফের ফজিলত বলতেছিলাম, আপনারা জানা ছিল তো, জানা আছে তো, দুরূদ শরীফের ফজিলত আলোচনা করছিলাম, এইটা গত জুমায় বলার দরকার ছিল, কিন্তু সময় বলতে পারি নাই, সময় পাই নাই। এদিকে তাকান, এদিকে তাকান, আপনারা সকলে কি দয়ার নবী মায়ার নবীকে মহব্বত করেন? করেন সবাই? সবাই করেন তো? আচ্ছা, দুনিয়ায় কি ঘুমের মধ্যে জিয়ারাত কি কেউ করতে চান? জোরে বলেন, চান? তাহলে একটা আমলের কথা বলি, সবার মুখস্থ নাই, লিখে নেবেন। হযরত আল্লামা সাখাবী রহমাতুল্লাহি আলাইহি কওলে বদি, ওনার একটা লিখিত কিতাব আছে কওলে বদি। আল্লামা সাখাবী রহমাতুল্লাহি আলাইহি ইনি বড় মাপের একজন মুহাদ্দিস, বড় মাপের একজন আল্লাহর ওলি। তিনি বলেছেন একটা হাদিসে, তিনি বলেছেন এই হাদিস নকল করে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি রুহে মুহাম্মাদের উপরে কি পড়বে? দুরূদ পড়বে। যে ব্যক্তি জাসাদে মুহাম্মাদের উপরে দুরূদ পড়বে, যে ব্যক্তি কবরে মুহাম্মাদের উপরে কি পড়বে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুরূদ পড়বে, স্বপ্নের মধ্যে রসুল তার সাথে মোলাকাত করবেই করবে, এটা সন্দেহ নাই। আমলটা শিখবেন। আমলটা হলো এই, সময় পেলে আমল করা, বিশেষ করে ঘুমানোর সময় কি করা, আমল করা। কমপক্ষে 11 বার, কমপক্ষে 11 বার কি করা, আমল করা। উজু করে পাক পবিত্র কাপড় পরে পাক পবিত্র বিছানায় আপনার শুয়ে এই আমলটা যদি কেউ করে ঘুমায়, আল্লাহ রসুলের সাথে জীবদ্দশায় তার সাক্ষাৎ হবেই হবে, এটা সন্দেহ পরীক্ষিত। এই দোয়াটা কি পরীক্ষিত? সেটা হলো এই দোয়াটা আমার সাথে পড়বেন, আমি আগে পড়ে নিই। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন কামা আমারতানা আন নুসাল্লি আলাইহি, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন কামা হুয়া আহলুহু, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন কামা তুহিব্বু ওয়া তারদা, আল্লাহুম্মা সাল্লি আলা রূহি মুহাম্মাদিন ফিল আরওয়াহ, আল্লাহুম্মা সাল্লি আলা জাসাদি মুহাম্মাদিন ফিল আজসাদ, আল্লাহুম্মা সাল্লি আলা কবরি মুহাম্মাদিন ফিল কবুর। বলেন আলহামদুলিল্লাহ।